নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো সকাল সকাল ছাদ বাগানে চলে এসেছি। দেখুন ছাদ বাগানে কত সুন্দর ফুল ফুটেছে, ড্রাগন ফুল। প্রত্যেক দিনই দেখি একটা দুটো করে ড্রাগন ফুল ফুটতেই থাকে। ড্রাগন ফলও পেকে আছে একদম সুন্দর রানি কালারের ড্রাগন ফল পেকে একদম ছাদ ভর্তি ঝুলছে। তো ছাদ বাগানে এলে এত মনটা ভালো লাগে না কি বলবো দেখলে। আর এই ড্রাগন ফল তো খুব জলদি জলদি পেকে যায়। তো কিছুক্ষণ ছাদ বাগানে কাটালাম, কাটিয়ে আমি চলে এসেছি বাজার করতে। তো বাজার নিয়ে চলেও এসেছি। আজ আর আমি বাজার থেকে আর মাছ কিনিনি, কিনেছি কিছু আমি চিকেন নিয়ে এসেছি শুধু। তো চিকেন তো আমরা রেগুলারে রান্না করি এরকম লাল লাল করে। হ্যাঁ, তো রেগুলার লাল লাল করে যদি কষা কষা মাংস করি ছেলে মেয়ের পেটটাও তো খারাপ করবে। সপ্তাহে দু তিন দিন ওরা চিকেন খায়। তো আমি আজ ওদেরকে সবজি দিয়ে চিকেন করে দেবো। তো আমার ছেলেটা তো একদম সবজি খেতে চায় না, মেয়ে তাও সবজি খায়, ছেলেটা একদম সবজি খায় না। তা তার জন্য আমি আজ ওকে এরকম সবজি দিয়ে মাংস করব। তা আমি মাঝে মধ্যে এরকম সবজি দিয়ে ওদেরকে মাংস করে দিই, তখন আর একটা সবজিও নষ্ট করে না, সবটাই সুন্দর গুছিয়ে খেয়ে নেয়। তো দেখুন আমি এখন সবজি নিয়ে নিয়েছি। আমি এখন নিয়েছি গাজর আর নিয়েছি ঝিঙে আর বরবটি, এইগুলো দিয়েই আমি ওকে মাংস করে দেবো। আর এই মাংসটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর সবজি মাংস মানে প্রত্যেকটা সবজিও খেয়ে নেয় আর খেতেও দারুণ লাগে এবং পাতলা রান্না। তো আমি দেখুন কি আজ রান্না করছি, তো ভাবলাম আপনাদেরও দেখিয়ে দিই। তো সবজি এদের মাঝে মধ্যেই আমি ছেলেদের মেয়েকে এরভাবে চালাকি করে করে খাওয়াই, আর ওরাও বেশ ভালো খেয়ে নেয়, আমিও বেশ ভালো খাই। এটা পাতলা রান্না। তো এভাবে মাঝে মধ্যে যদি কোনো বাচ্চা এরকম সবজি না খায় তাদের কিন্তু এভাবে করে খাওয়ানো যেতেই পারে। তো দেখুন সব সবজি নিয়ে নিয়েছি, অল্প করে পেঁয়াজ নিয়েছি, দুটো তিনটে পেঁয়াজ নিয়েছি, টমেটো, রসুন, আদা সবই নিয়েছি, কিন্তু অল্প করে আর কি, যা নিয়েছি সব অল্প অল্প সবজি। তো এটা দিয়ে এখন যখন রান্নাটা করব একদম পাতলা রান্না, অল্প তেল মশলায়, খেতেও কিন্তু দারুণ লাগে। মাঝে মধ্যে আমি এরকমভাবে করে দিই। তো আজ দুরকমভাবেই মাংস রান্না করছি। তো অল্প আদা নিয়েছি, যে মশলাই দেবো না কেন একটু কম করে মশলাটা দিই আর কি। তো এখন আমি ভাতটা বসিয়ে দেবো রাইস কুকারে। গরম গরম চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এটা সরু চাল তো অনেকটা সময় ভিজিয়ে রাখলে ভাতটা খুব সুন্দর হয়। তো আমি সাদা তেল দিচ্ছি, রিফাইন অয়েল অল্প করে তেল দেবো, আর গোটা গরম মশলা, জিরে, তেজপাতা আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি রসুন, আদা বাটা, রসুন বাটা সব একটা একে করে এখন সব মশলা দিয়ে দেব। সব মশলা কিন্তু খুব কম। আর এই দেখুন কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। আমরা তো যেহেতু ঝালটা একটু বেশি খাই তার জন্য ঝালটা একটু বেশি দিচ্ছি, কিন্তু শুকনো লঙ্কা একদম দেবো না। কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, টমেটোও দিয়ে দিলাম। এখন মশলাটা একটু হালকা করে ভালো কষিয়ে নেব। হলুদ দিয়ে নিচ্ছি। তো মশলাটা একটু কষিয়ে নিলাম ভালো করে, মোটামুটি কষা হয়ে এসছে মশলা। এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা দিয়েও এখন ভালো করে কষাবো মাংসটা, ঢেকে ঢেকে একটু সুন্দর করে কষাবো। লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ধীরে ধীরে একটু ঢেকে ঢেকে কষালে তাড়াতাড়ি কষাটা হয়ে যাবে সুন্দর। তো দেখুন ভালো মোটামুটি ভালো কষানো হয়ে এসছে। এখন এখন আমি সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি যে সবজিগুলো কেটে রেখেছি এই সবজিগুলো দিয়ে দেবো। এই সবজি মাংস করতেও বেশ ঝটপট হয়ে যায় আর খেতেও বেশ ভালো। সমস্ত সবজিগুলো এখন দিয়ে দেবো। এই মাংসতে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো একদমই দিই না, পুরো কাঁচা লঙ্কা দিয়েই রান্না। তো সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে ঢেকে সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিলাম। আর এখন অল্প করে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ধীরে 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 দেখুন কষে নিয়েছি, তো সুন্দর কষা হয়ে গেছে। কষা হয়ে গেলে এখন আমি এগুলো এটা এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে তিন চারটে সিটি দিয়ে দেবো। সিটি দিলে বেশ সুন্দর রান্না হয়ে যাবে। তো এখন যেহেতু পাতলা রান্না, তো আমি এখন একটু পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দেবো, জল দিয়ে দেবো। একটু পাতলা যেহেতু রান্না, একটু ঝোলও ঝোল ঝোল হবে আর কি। তো প্রেশার কুকারে এটা দিয়ে দেবো। প্রেশার কুকারে যখন রান্নাটা হয়ে যাবে নামানোর পরে আমি দিয়ে দেবো ধনে পাতা। তো তিন চারটে ছিটি পড়ে গেছে, দমটাও বসে গেছে। এবার আমি দেখুন খুলে দিয়েছি, এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই মাংসটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে, একবার করে খেয়ে দেখতে পারেন। বাচ্চাদের যারা না খেতে চায় সবজি তাদের করে খাওয়াতে পারেন। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও একটা নতুন ব্লগে দেখা হবে। বাই।